জয় শ্রীকৃষ্ণ। সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দগণকে জানাচ্ছি রাধে রাধে। আজ 16ই অগ্রহায়ণ, 2রা ডিসেম্বর সোমবার। প্রতিদিনের মতো আজও সন্ধ্যাবেলা বসে পড়লাম পাঠ করতে। আজ আমি পরম গ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করব। আজকের এই পবিত্র পাঠ সকল ভক্তগণ অবশ্যই শ্রবণ করুন। আজ আমি পাঠ করব খুব পবিত্র এবং সুন্দর একটি শ্লোক। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধু ভক্তগণকে রক্ষা করার জন্য, দুষ্কৃতী পাপকর্মকারীদের বিনাশ করার জন্য এবং ধর্মকে যথাযথ সংস্থাপন করার জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। পরিত্রাণায় সাধুনাম, সাধু ব্যক্তিদের দ্বারাই অধর্মের নাশ এবং ধর্মের প্রসার হয়। তাই তাদের রক্ষা করার জন্য ভগবান অবতার হয়ে আসেন। অপরের মঙ্গল করাই যার স্বভাব এবং যিনি ভগবানের নাম, রূপ, গুণ, প্রভাব, লীলা ইত্যাদি শ্রদ্ধা এবং প্রেমপূর্বক স্মরণ কীর্তন করেন ও লোকসাধারণে সেগুলি প্রচার করে থাকেন, এরূপ ভগবত আশ্রিত ব্যক্তিদের এখানে সাধু নাম বলা হয়েছে। পরমাত্ম প্রাপ্তি করাই যার একমাত্র উদ্দেশ্য, তাকে সাধু বলা হয়। এবং বিনাশশীল সংসারের আশ্রয় যার উদ্দেশ্য হয়ে থাকে তাকে অসাধু বলা হয়। অসৎ এবং পরিবর্তনশীল বস্তুতে সদ্ভাব রাখলে এবং তাতে গুরুত্ব দিলে কামনা উৎপন্ন হয়। কামনা যে অনুপাতে নষ্ট হতে থাকে, সাধুভাবও সেই মতো বৃদ্ধি পেতে থাকে। আবার কামনা যেমন বৃদ্ধি পেতে থাকে, সাধুভাবও সেই রকমই লোপ পেতে থাকে। কারণ অসাধুতার মূল কারণই হলো কামনা। কারণ অসাধুতার মূল কারণই হলো কামনা। সাধুতার দ্বারা নিজ উদ্ধার এবং মানুষের উপকার সত্যই হয়ে থাকে।
সাধু ব্যক্তিদের ভাব এবং ক্রিয়ায় পশু, পক্ষী, বৃক্ষ, পর্বত, মানুষ, দেবতা, পিতৃপুরুষ, ঋষি, মুনি ইত্যাদি সকলেরই হিত হয়ে থাকে। যদি মানুষ এইসব ব্যক্তিদের মাহাত্ম্য জানতে পারে, তাহলে তারা তাদের চরণের দাস হয়ে যায়। অপরপক্ষে মানুষ যদি কুলোকের মনের কথা জানতে পারে, তাহলে দিনের মধ্যে তাকে কয়েকবার প্রহারের পরিস্থিতি উপস্থিত হয়। এখানে প্রশ্ন আসতে পারে যে ভগবান যদি সাধু ব্যক্তিদের রক্ষাই করে থাকেন, তাহলে সাধু ব্যক্তিদের এত দুঃখ পেতে দেখা যায় কেন? তার উত্তর হলো এই যে, সাধু ব্যক্তিদের রক্ষার অর্থ হলো তাদের ভাবকে রক্ষা করা, তাদের ভাবকে রক্ষা করা নয়। সাধু ব্যক্তিদের রক্ষার অর্থ হলো তাদের ভাবকে রক্ষা করা, তাদের শরীর, ধন সম্পত্তি বা সম্মান মর্যাদা রক্ষা করা নয়। কারণ তারা ওইসব জাগতিক বস্তুকে গুরুত্ব দেন না। জাগতিক বস্তুতে গুরুত্ব দিলেই অসাধু ভাব উৎপন্ন হয়। ভক্তদের মনে জাগতিক পদার্থের মহত্ব বা উদ্দেশ্য থাকেই না, সেই জন্যই তারা ভক্ত। ভক্তগণ প্রতিকূল অবস্থাতে বিশেষভাবে প্রসন্ন হন, কারণ প্রতিকূল অবস্থায় যত আধ্যাত্মিক লাভ হয় তা অন্য কোনো সাধনায় হয় না। বাস্তবে ভক্তিও প্রতিকূলতাই বৃদ্ধি পায়, জাগতিক অনুরাগ এবং আসক্তিতেই পতন হয়। প্রতিকূলতাতে সেই আসক্তি দূর হয়। তাই ভগবানের ভক্তদের প্রতি প্রতিকূল অবস্থা প্রেরণ করাও প্রকৃতপক্ষে তাদের রক্ষা করা। বিনাশায় চ দুষ্কৃতম। দুষ্কৃতিকারী ব্যক্তি ধর্মের প্রচার এবং ধর্মের হানি করে, সেই জন্যই তাদের বিনাশ করতে ভগবান অবতার রূপে জন্মগ্রহণ করেন।
যে সকল ব্যক্তি কামনার অতিবৃদ্ধি হওয়ায় মিথ্যা, কপটাচার, ছল, বিশ্বাস ভঙ্গ ইত্যাদি দুর্গুণ দুরাচারে ব্যাপৃত থাকে, নিরপরাধ সদ্গুণী সদাচারী সাধুদের উপর অত্যাচার করে, অন্যের অহিত করার কাজে ব্যাপৃত হয়, প্রবৃত্তি ও নিবৃত্তি কি তা জানে না, ভগবান এবং বেদাদি শাস্ত্রের বিরোধিতা করাই যাদের স্বভাব, এরূপ আসরি স্বভাবযুক্ত হয়ে বদ আচরণ করা মানুষদের উদ্দেশ্যে দুষ্কৃতাম পদটি উল্লেখিত হয়েছে। ভগবান অবতার হয়ে এসে এরূপ দুষ্কৃতিকারী মানুষদেরই বিনাশ করেন। হরে কৃষ্ণ। আজ এটুকুই। নমস্কার।